আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো লাগছে ইনশাআল্লাহ।
আজকে শনিবার চলে আসছি নাজমুল dairy farm.
জি বাজান,
কাকা আপনি তো সবসময় বিগ বিগ সাইজের গাভী কালেকশন করেন।
গরু থাকে মালিকের দোয়ায়, আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে আপনার খামারে আসছি, দর্শকদের নিত্য নতুন কি কালেকশন দেখাবেন?
বাজান গরু আছে, দর্শক ভাইদের দেখাও, গল্পের কিছু না, দর্শক ভাইরা জিনিস চিনে।
জি, আপনার পরিচয়টা দিয়ে দিবেন কাকা।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা।
কালেকশনে দেখাবেন কয় পিস গরু আজকে?
ছয় পিস গরু দেখাবো বাজান।
ছয় পিস। ছয়টায় তো মানে বিগ বিগ সাইজের গাভী।
আচ্ছা আলহামদুলিল্লাহ বাজান।
আজকে তো বললেন জোড়ার উপরে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ বাজান, ওই প্রথম দুইটা গরু পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার দুইটা গাভীতে জোড়ার উপরে পঞ্চাশ লিটার দুধ গ্যারান্টি।
দুই নাম্বার ইনশাল্লাহ।
অনেকেই সিঙ্গেল নেবে, সিঙ্গেল কি বিক্রি করবেন?
হ্যাঁ সিঙ্গেল নিলে সিঙ্গেল দেবো, জোড়াই নিলে জোড়াই দেবো, যেভাবে নেবে।
জোড়ায়ও দিবেন। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন খামার থেকে গরু কিনলে?
জি জি বাজান। সুযোগ সুবিধা গরুর যে গাব গরু নিলে ধরো যদি বল বের হয় তাহলে গরু ব্যাক নিব, আর বাট দর্শক ভাড়া দেখে নেবে, এটা নিয়ে সরজমিনে দেখে নেবে, বুঝনি, দেখে নিতে হবে।
হ্যাঁ, আর বাট কানা থাকলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অবশ্যই অবশ্যই। যারা দহন করতে পারেন তারা অবশ্যই সরজমিনে এসে দহন করেন।
সরজমিনে আসে বান ফাটা দেখে নেবে।
মাশাল্লাহ। তাহলে কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই।
আগর গুণ দেখা দর্শক ভাইদের।
নাজমুল কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে মাশাল্লাহ একটা গরু নিয়ে আসছেন, বিগ সাইজের গরু। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা বাজান ফিজিয়ান জার্সির মিক্সড আছে বাজান।
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান এবং জার্সি মিক্সড হবে এই গাভীটা।
জি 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 বাজান।
গাভীটা তো বিগ বডির একটা গাভী কিন্তু দেখতে পাচ্ছি আমরা,
তারপরে রোড আছে প্রায় ধরো বারো মন বাজান।
বারো মনের ওয়েটের একটা গাভী।
দেখো গোটা কত বড়, দেখেছ?
জি, আর আপনারা এত বড় বড় গাভী সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
আমরা গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি বাজান।
গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন।
জি বাজান।
এই যে তলাটা যে দেখাচ্ছি মাশাআল্লাহ, তো অনেক তলা,
বাজান এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো তলাটা তুমি দর্শক ভাইদের দেখাও বাজান। এই দেখো তলাটা, ঝোলটা দেখো, এই দেখো বাজান, দেখেছো?
তলা তো অনেক ঝুল। জি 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 জি।
হ্যাঁ, এই গোটা, এই দুটি গরু এক গৃহস্থর বাড় ছিল, এই দুই গরু আগের দিনে পঞ্চাশ লিটার দুধ দিয়েছে বাজান।
আগের বিয়ানে পঞ্চাশ লিটার দুধ, পঞ্চাশ লিটার
জি বাজান, দুটি গরুর পঞ্চাশ লিটার দুধ দিয়েছে বাজান।
জোড়ার উপরে। আচ্ছা, জোড়া কি আপনি আনছেন?
হ্যাঁ এটি, হ্যাঁ বাজান, আমি জোড়াই নিয়ে আসছি বাজান, জোড়াই নিয়ে আসছি বাজান।
জোড়াই নিয়ে আসছেন। প্রেগনেন্ট কত মাস রানিং এই গাভীটা?
প্রেগনেন্ট ধরো বাজানে বাচ্চা দিবে আর তো দশ পনেরো দিনের ভিতরে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
দশ থেকে পনেরো দিনের ভিতর বাচ্চা ডেলিভারি করবে।
জি বাজান, তলাটা দেখাও দর্শক ভাইদের।
জি জি, মাশাআল্লাহ।
এই দেখো আব্বা, দেখাও, আর জায়গা কত তলা দেখছো?
জি জি দর্শকরা জি, অনেক জায়গা কিন্তু একদম।
এই দুটা গরু যে ভাই নিক সারা বাংলাদেশে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভিডিওর এক নাম্বার এবং দুই নাম্বার।
দুই নাম্বার,
আচ্ছা, এক নাম্বারের দাম চাচ্ছেন কেমন?
দুটি গরু চূড়ায় চাবো না কাটি কাটি কয়ে দেবো বাজান।
আচ্ছা, আপনি আগে জোড়ায়ও চান সিঙ্গেলও বলে দেন।
এটা নিলে তিন লাখ চল্লিশ হাজার দাম।
তিন লক্ষ চল্লিশ
এগোটার দুধ পঁচিশের গ্যারান্টি থাকবে।
এক নাম্বারটা।
এক নাম্বারটা সারা বাংলাদেশে।
দুই নাম্বার গোটা দেখাই।
আর দুই নাম্বারটা দেখাও বাজান, দেখে বললাম তোলাম দেখাইও দর্শক ভাইদের।
আচ্ছা, জোড়া ভাই সরাসরি দেখাই। জি, প্রচুর তলা কিন্তু আসছে এক নাম্বারটা।
হ্যাঁ বাজান, এক নাম্বার।
এই যে দুই নাম্বারে সাদা গরুটা নিয়ে আসছেন, এটা তো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটা দুই নাম্বার বাজান। এই দেখো বাজান গরু কত বড়, দেখো দর্শক ভাইদের দেখাও, এবার দেখাও বাজান, তুমি দেখাও,
জি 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 জি, এটা আপনাকে তো ভালো দেখাই যাচ্ছে না, এত বড় সড়ো গাড়ি।
দেখিছো?
জি, খামার উপযোগী হবে তো এই গরুগুলো?
বাজান ইনশাল্লাহ বাজান, এটি এই দুই নম্বর বাচ্চা দিবে। এই দেখো উলানের জায়গাটা দেখো, এই দেখো, এই দেখো বেটা জায়গাটা দেখো, দেখেছো বাজান?
জি, ওনার তো প্রচুর জায়গা কাকা। জি, আগের গরুটার মতোই অনেক জায়গা আছে, প্রচুর জায়গা।
যেসব জায়গা যেসব আমরা
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
চামচু ছানা গায়ে বাজান, দেখছো বাজান?
জি, আচ্ছা, এইগুলো দাঁতে কয়টা আছে কাকা?
বাজান এটি এটি হচ্ছে দুই দাঁত, ওটা হচ্ছে চার দাঁত, চার দাঁত।
দুই দাঁত এবং চার দাঁত, দুই দুইটাই দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিবে।
আর দুই নাম্বার বাচ্চা দিবে বাজান।
আচ্ছা আচ্ছা, এটার সময় আছে কেমন?
বাজান এই দুইটা করে একই টাইম আছে বাপ।
একই টাইম বিশ পনেরো দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো বিশ দিন এইরকম একই।
আচ্ছা, এই অবস্থায় কোনো দর্শক ভাই এই গরুটা নিলে সাদাটা দুই দাঁতের গরু দাম চাচ্ছেন কেমন?
বাজান শোনো, এখন দুই এটা নিলে এটার দাম পড়বে তিন লাখ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
জি বাজান, একটা বিগ বডির গরু বাপ।
বিগ বডির গাভি তিন লক্ষ ষাট, জোড়ার উপরে একসঙ্গে কাকা দাম কেমন চাবেন?
এখন দুইটি যদি জোড়ায় কোনো ভাই নেয় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
এটা তিন লাখ ষাট, ওটা তিন লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, মাশাল।
এই দুইটা গরু পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আগের দিনে গৃহস্থ পঞ্চাশ দিয়েছে, আমি পঞ্চাশের কথাই বললাম।
জি,
বলছে এবার দুই চার কেজি বেশি হবে বাজান।
আচ্ছা আচ্ছা, দুই থেকে মাশাল বিগ সাইজের গাভি দর্শকরা দেখতেই পাচ্ছেন।
আর দেইছা বডি দেইছাও দেইছা বাজান, যে ভাই এই গরুগুলো নেবেন আপনি উনো সরজমিনে এসে দেখে নেবেন, ক্যামেরায় হয়তো গরু ছোট লাগবে, বুঝতে বাজান?
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। জি, সরজমিনে আসতে বলতেছেন।
হ্যাঁ বাজান, এই দুইটা গরু যে ভাই লিখ সারা বাংলাদেশে পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা,
আরে দেখো চামড়া দেখো, গায়ে গরু এরকম চামড়া দেখলে লবার এক হাত বলবি।
প্রচুর জায়গা। জি, পরবর্তী তিন নাম্বার দর্শককে দেখাই আমরা।
হ্যাঁ তিন নম্বরটা দেখো বাজান,
তিন নাম্বারে তো আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান বাজান। জি বাজান,
এইগুলো যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তাদের জন্য গরুগুলো পারফেক্ট হবে।
ইনশাল্লাহ বাজানে দেখো এগোটা অদাঁতে বাচ্চা দিছিল, এবার দুই দাঁতে বাচ্চা দিবি।
জি, আর আপনি এত ঠান্ডা গরু কিভাবে সংগ্রহ করে নিয়ে আসেন?
এ দেখো বাজান, এই স্যার জায়গা কত বলা না দেখেছ বাজান?
জি জি, মাশাআল্লাহ, প্রচুর জায়গা, জায়গা আছে।
দেখেছ দেখেছ বাজান? এগোটা দুধ আগের বিনে গৃহস্থ ষোলো সতেরো দুধ দেয় আব্বা, এটির আগের বিয়ানে ষোলো শোটা লিটার দুধ দিয়েছে।
আগের বিয়ে নে প্রথমে ষোলো সতেরো, এবার আশা করা যাচ্ছে
যে কোনো মা বোন দোয়াতে পারবে, খুব স্বাদ নেয়। দেখো যেম যেম হাত দিয়ে ধা যেম যেম দেখছ কি জায়গা, জায়গা কত।
খুব ঠান্ডা। জি, দর্শক কাছে। জি, তিন নাম্বার গাভী, এই চামচা টান দেন তো গলার কাছ থেকে দেখি।
তিন নম্বরটা এ দেখো বাজান, একবারে কাগজ। এই দেখো বাজান, এই দেখো একবারে কাগজ।
হুম, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ঠান্ডা হবে।
হ্যাঁ বাজান ঠান্ডা আছে।
আচ্ছা, এই গোটা তিন নাম্বার দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি
দুই লক্ষ তিরিশ হাজারে প্রেগনেন্ট গাভী, দুই দাঁতের, মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত বাজান, অদাঁত ছিল এবার দুই দাঁত।
সব করে তো হাই হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ হাই কোয়ালিটির গাভি আছে বাজান।
নাজমুল ডেইরি ফার্মে সবসময় হাই হাই কোয়ালিটি গাভীগুলো বেশি বিক্রি হয়ে থাকে।
বাজান আমি যে দাম দর্শক ভাইদের কাছে চাচ্ছি, আমার কাছে না গরু সারা বাংলাদেশের লোক ব্যাপারী আইনে।
হুম, অনায়াসে নিয়ে আর লাভ করে বিক্রি করে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওর চার নাম্বার দর্শকে দেখাবো আমরা।
চার নাম্বারটা দেখা বাজান।
চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটা তো বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ বাজান, ডবল বডি বাজান।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটা এটার ধরো ছয় দাঁত বাজান, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নাম্বার বাচ্চা দিছে, এটা ছয় দাঁত আব্বা, লিগেল ছয় দাঁত বাজান।
জি, লিগেল ছয় দাঁতের একটা গাভী।
আমি যে শোনো, দাঁত দাঁত যেটি হবে সেটাই বলবো ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
আর দর্শক ভাইরা জিনিস না, দর্শক ভাইয়ের কাছে গল্প করার কিছু না, আরে যা খাওয়া মোষের লাগান।
জি আচ্ছা, একদম সুস্থ সবল হবে তো?
এ তোকে ইনশাল্লাহ তুমি দেখো, দেখো তোমার ছয় দাঁত বাবা, ছয় দাঁত
দাঁতে চারটা, ছয় দাঁত। আচ্ছা, আমরা তো ছয় দাঁতের ভিডিও সেরকম গরু পাই না কিন্তু কাকা, সবাই যতটুকু আছে।
না যা আছে বাজান তাই, বহুত লোক আছে দাঁত ছাড়া কয় চারটা বাজান, দাঁতে কোনোদিন মিথ্যেটা করা যায়?
জি জি জি, কখনোই যায় না। জি আচ্ছা, এটা ছিল ভিডিওর চার নাম্বার।
তাহলে এটা দুই নাম্বার বাচ্চা দিবে। চার নাম্বার ডবল বডির বাজান,
মাজাটা তো মাশাআল্লাহ প্রচুর ভারী আছে। আচ্ছা, সময় হবে কেমন এই গাভীটার?
এটির এখনো বাজান দিনা পনেরো দিনের লাগান আছে।
পনেরো দিন।
হ্যাঁ বাজান, হয়তো
আপনার খামারে বেশিরভাগ গরুগুলো আমরা দেখতে পাচ্ছি পনেরো দিন করে সময় আছে বেশিরভাগ।
পনেরো দিন বারো দিন।
জি, দাম চাচ্ছেন কেমন চার নাম্বারে বিগ সাইজের গাভীটাতে?
ওই গাভিটা যদি কোনো দর্শক ভাই নাই, ওটার দাম পড়বে বাজান দুই লাখ ষাট হাজার।
দুই লক্ষ ষাট।
হ্যাঁ বাজান বাজান এখন ঘটনা হচ্ছে আমি যেভাবে কিনি সে দামে বিক্রি করি।
তো মাংসের দামে গাভী দিচ্ছেন। জি, মানে লাভ কম সেল বেশি।
হ্যাঁ সেল বেশি আপনার।
মাশাআল্লাহ। ভিডিওর এটা ছিল চার নাম্বার।
চার নম্বর জি বাজান, পাঁচ নম্বরের মুন্ডিটা বাজান।
আচ্ছা, পাঁচ নাম্বারে কোনটা দেখাবেন? মুন্ডি নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, এ তো মুন্ডি তো পাওয়া যায় না কাকা এখন, রাজস্থানি মুন্ডি।
এটা রাজস্থানি মুন্ডি। হ্যাঁ বাজানের মাথার তো গেট আপটা দেখাবাম।
মাশাআল্লাহ। মুন্ডির বয়স হবে কেমন কাকা?
মুন্ডি চার দাঁত, লিগেল চার দাঁত, এই প্রথম বাচ্চা দিবে আব্বা, সাত মাসের প্রেগনেন্ট।
লিগেল চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে এইবার? চার দাঁতে প্রথম বাচ্চা, সাত মাসের রানিং প্রেগনেন্ট।
জি বাজান, যে ডাক্তারি যে ভাই গরু নিবি চেক করে দিবি ইনশাল্লাহ।
চেক করে নেওয়ার উপায় আছে কি? আচ্ছা, উলান পালান তো না মানে
উলানটা খুব সুন্দর নাম রে বাবা,
দর্শকরা দেখেন চারটা বাট কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
তুমি প্যান পরে আসা তো এই জন্য ভাবতে মনে হয় ডাক্তার সই মনে হয় না তাই।
জি জি জি, মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন মুন্ডি গাভীটা?
এটা নিলে দুই লাখ বিশ হাজার দাম পড়বে বাজান, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। দাম দরের সুযোগ সুবিধা হবে, যে ক্রেতা ভাই নেবে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দাম করে নিতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার ছয় যে এটি বাজান, এটি আমার পালের বাচ্চা।
ছয় কোনটা দেখাবেন কাকা? তো পালের গরু দর্শকে দেখাবেন।
হ্যাঁ এই পালের বাচ্চার দেখ, যেহেতু গরু সাত শেষ হয়ে গেছে, এখন ধরো গোটা বেচা লাগবে বাজান, পালান সাততেছে না, সাত শেষ, আটে পড়েছে বাজান।
আট মাসে কি পড়ছে? সাত মাস শেষের দিকে আটা পড়ছে।
জি বাজান, দে স্যার বান কি চার জায়গায় নিতে।
উলান পালান তো মাশাআল্লাহ এখন। জি, চারটা বাড়িতে চার জায়গায় খুব সুন্দর গেটা ফুল গরু, খামার উপযোগী।
আরে বাজার কাক কয়
দর্শকরা দেখতেই পাচ্ছেন সব কটায় কোয়ালিটি সম্পূর্ণ। তাতে আছে কয়টায় গাভীটার?
এ অদা দাঁতই নেই, দাঁতই নেই বাজার।
ও দাঁত, ও দাঁতের গরু এটা মাশাআল্লাহ। দর্শক দেখেন চার সাইড ঘুরে আপনাদের দেখাই দেই। কাকা দাম চাচ্ছেন কেমন এই গরুটার?
এটা দুই লাখ বিশ হাজার বাজার, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ দাম দর করা যাবে বাজার।
হালকা সীমিত দাম দরে করে নিতে পারে। গরুটা কিন্তু বড় সড়ো ডাবল বডির একটা গরু মাশাআল্লাহ।
জি হ্যাঁ বাজান ইনশাল্লাহ। ও বাজান গরু এক ক্লাস গরু ছাড়া তোমার চাষা সংগ্রহ করে না, এটুকু মনে রেখো।
খামারে কিন্তু অনেক গরু কাকা, অনেক অনেক গরু নিয়ে আসছেন
তোমার কাকা হাই কোয়ালিটি ছাড়া গরু সংগ্রহ করে না, আর খাবার উপযুক্ত ছাড়া।
মাশাআল্লাহ। তাহলে কোনো দর্শক যদি ছয়টা গরু কোনো দর্শক যদি একসঙ্গে শুধু নেয়,
বাজান একসঙ্গে নিলে তাহলে আমার হিসাব করতে পারে না, আমি মূর্খ মানুষ।
আচ্ছা মানে সুযোগ সুবিধা কি কি দেবেন? সুযোগ সুবিধা কি কি দেবেন?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা আপনি আমার এখানে আসবেন, আসি সরজমিনে আসবেন, আসি গরুগুলো বাস্তবে দেখবেন, যদি কোনো দর্শক ভাই যেতে আমার গরু ওই সাইড দিয়ে যেতে একবারে নেয়, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
জি রাইট, হ্যাঁ, এক নাম্বার থেকে শুরু করে চার নাম্বার পর্যন্ত।
হ্যাঁ,
চারটে নিলেও গাড়ি ভাড়া ফ্রি, ছয়টা নিলেও দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি থাকে।
গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ। আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার নাম্বার থাকবে বাজান দিয়া।
আপনার নাম ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামারটা, নাজমুল ডেয়ারি খামার। প্রতিনিয়ত আমার কাছে গাভী থাকে ইনশাল্লাহ, ভালো ভালো কালেকশন থাকে। আপনার দর্শক ভাই যারা নেবেন আপনারা সরজমিনে এসে দেখে নেবেন। আর যদি কোনো দর্শক ভাই না আসতে পারেন, প্রবাসী যারা নেবেন আপনারা আমার ঠিকানা অ্যাড্রেস দিয়ে নেবেন, ব্যাংকের মাধ্যমে টাকা দেবেন, গরু আপনার বাড়িতে পৌঁছাই দিব, গাড়ি ভাড়াটা আপনারা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।